তারপর হচ্ছে মহিন, মহিন। মহিন, মহিন সামনে আসেন। হ্যাঁ, মহিন সামনে আসেন। তারপর হচ্ছে হানিফ, হানিফ, হানিফ। মহিন। হ্যাঁ, তারপর হচ্ছে মহিন, মহিন। হানিফ, হানিফ আছে? আচ্ছা, ঠিক আছে। মিজান, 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 শামসু, শামসু আছেন? মনির, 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 স্বপন, মনির এবং স্বপন ভাই, আপনার সামনে আসেন। স্বপন ভাই, স্বপন ভাই আসেন সামনে। জুয়েল। এই স্বপন সামনে আসেন। স্বপন সামনে আসেন। সোহেল, সোহেল ভুইয়াবাড়ি, সোহেল ভুইয়াবাড়ি, সোহেল। মানিক, মানিক ব্যাপারী বাড়ি। মানিকের স্ত্রী আসছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এরপরে 9 নম্বর মোর্শেদ আলী, মোর্শেদ, মোর্শেদ আছে? মোর্শেদ আলী মিয়া। 8 নম্বর আছে? 8 নম্বর কই? খোকা আছে? খোকন আছে? খোকা?
যা, যা, সামনে যা।
পাকিস্তানে ঠিক আছে, ঠিক আছে, পাকিস্তানে ওকে, ওকে। এরপর হচ্ছে খোকন, খোকন, ঠিক আছে, ঠিক আছে, খোকন ঠিক দেন, খোকন ঠিক দেন। এরপরে মারজাহান, মারজাহান আসছে? মারজাহান আসছে? এই আপনারা একটু জায়গা দেন না, এই ওনাদেরকে একটু সুযোগ করে দেন না। ফারুক আছে, ফারুক, এ ফারুক, ফারুক সামনে আসেন। তাসলিমা, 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 হ্যাঁ, এই সামনে আছে তাসলিমা। ঠিক আছে, ঠিক আছে। আখের, আখের আছে, আখের।
খাড়ান, খাড়ান, নাম কয় না।
এ ফারুক আছে সামনে, ফারুক, ফারুক।
এরম কা করে তারা আঙ্গ অর্ডার তুই কও।
ঠিক আছে, ফারুক ঠিক দেন, ফারুক ঠিক দেন।
তো আয় তো কই হাতে করে জায়গা করে দিতে।
আরে আরে দিতে গেছে। এ নয়ন আছে, নয়ন। আখের কই, আখের কই? এ আখের কাট ঠিক দেন, আখের ঠিক দেন। নয়ন আছে, নয়ন। হ্যাঁ হ্যাঁ, দিছি, দিছি। হুমায়ুন, হুমায়ুন।
সিরিয়াল কমে গেছে।
নাজমা বেগম, নাজমা বেগম, নাজমা বেগম আছে? এ মারজান আছে, মারজান।
মারজান আছে।
হ্যাঁ, না না, না।